আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, 15-16 সালে যে আমরা ইনকিউবেটরে যে কন্ট্রোলারগুলো বিক্রি করতাম, সে ইনকিউবেটর সে কন্ট্রোলার বিটি আপনার M452 একটি কন্ট্রোলার আসলে একটা অন্যতম। তো M452 কন্ট্রোলারটা আপনার খুবই ওই সময় জনপ্রিয় ছিল কয়েকটা কারণে। সেটি হলো আপনার M452 কন্ট্রোলারে আপনার সার্ভিস ভালো ছিল, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো আপনার ওর সাথে দেওয়া ছিল আপনার আর্দ্রতা প্লাস তাপমাত্রা দুইটা একসাথে দেওয়া ছিল। এর কারণে আপনার M452 ওই সময় খুব ভালো চাহিদা, এমনকি খুব ভালো সার্ভিস M452 কন্ট্রোলার থেকে পাওয়া যেত। তো বর্তমানে M452 যে সার্কিটটা ওটা আপনার খুব কম পাওয়া যায়, এমনকি পাওয়া গেলেও আপনার কপিটা পাওয়া যায় কিন্তু অরিজিনালটা পাওয়া যায় না। সেই সুবাদে আমরা কেউই M452 কন্ট্রোলার আমরা কেউ নিয়ে আসি না ভালো সার্ভিস না পাওয়ার কারণে। এখন আমাদের তো বর্তমানে M452 কন্ট্রোলার সুবাদে বর্তমানে আপনাদের মাঝে নতুন আরেকটি আপডেট নিয়ে আসছি, সেটি হলো আপনার XM18 double circuit যে কন্ট্রোলারটি আছে। M452 কন্ট্রোলারের সুবাদে আপনার বর্তমানে আপনাদের মাঝে আপডেট নিয়ে আসছি XM18 double circuit যে কন্ট্রোলারটি আপনার 500 থেকে 5000 ডিমের যে ইনকিউবেটর তৈরি করি ফুল অটোমেটিক, ওই যে কন্ট্রোলারটি ব্যবহার করি সেই কন্ট্রোলার হলো আপনার XM18 double circuit কন্ট্রোলার. এই কন্ট্রোলারের প্রতি আশা আস্থা সবারই আছে। তো আমরা XM18 কন্ট্রোলারটি একটু মডিফাই করে আমরা AC/DC রূপান্তর করছি। আপনারা যারা M452 কন্ট্রোলার দিয়ে যারা 100 200 ডিমের বা 300 ডিমের যে AC/DC কন্ট্রোলার তৈরি করতেন, সে সুবাদে আপনার XM18 কন্ট্রোলার দিয়ে আপনারা AC/DC কন্ট্রোলার আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমরা XM18 কন্ট্রোলার আপনারা কীভাবে ব্যবহার করবেন আর এর কালেকশনটা কীভাবে, আমি একটু আপনাদেরকে একটু চিত্র দেখাই। এটি দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কতটা সহজভাবে এই কন্ট্রোলারটি ব্যবহার করা যায়। তো প্রথমে আমরা ব্যাটারি লাইনটা দিব। ব্যাটারি লাইনটা আপনার দেওয়ার সময় আপনার লালে লাল দিতে হবে, কালোর কালো দিতে হবে, মানে উল্টা পাল্টা করা যাবে না। আমরা লালে লাল কালোর কালো দিব। এখানে অনেকে বলবেন যে ভাই কত এম্পিয়ার ব্যাটারি দিলে ভালো হবে। আপনি যত বড় ব্যাটারি দিবেন অত সার্ভিস ভালো পাবেন, যত আপনার ছোটো ব্যাটারি দিবেন এত আপনার চার্জ ব্যাকআপ কম পাবেন। বিষয়টা হলো আপনার এরকম। তো এখন আমি ব্যাটারি লাইন দিছি, এখন আমার কন্ট্রোলার কিন্তু রানিং চলতেছে। দেখেন কন্ট্রোলার আপনার তাপমাত্রা, আর্দ্রতা, যা সমস্ত ফাংশনগুলো সব চলতেছে কন্ট্রোলারটি দিয়ে। এখন আমি কারেন্টের লাইনটা এটা লাগাবো। এটা লাগালে আপনার দেখা যাইতেছে যে এই ব্যাটারি লাইনটা অফ হয়ে কারেন্টের লাইনটা চলছে। আবার আমরা কারেন্টের লাইনটা অফ করে দিব, টান দিয়ে খুলে দিব। এখন আমাদের ব্যাটারি দিয়ে চলে ব্যাটারি বাল্ব জ্বলতেছে। এই হলো আপনার মূল এসিডিসি অপশন। এখানে 3 নম্বর বাটনটা চাপ দিলে অ্যালার্মের যে অপশনটা অফ হয়ে যাবে। তো আমরা কারেন্টের লাইন দিয়ে দিলাম, তারপরে ব্যাটারি লাইনটা আপনার দিয়ে রাখছি, এমনকি আপনার ডিসি যে লাইনটা আছে এটা কিন্তু অফ হয়ে গেছে। প্রশ্ন করেন ভাই, ব্যাটারি লাইনটা যে আমার অল টাইম থাকবে সেক্ষেত্রে আমার ব্যাটারি থেকে চার্জ পড়ে যাবে কিনা, বা ব্যাটারি থেকে তখন ভোল্টেজ নিবে কিনা, বা ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে কিনা, এগুলো অনেকেই প্রশ্ন করেন। তো আমি সেক্ষেত্রে বলবো যে এসিডিসি যে অপশনটা সেটি হলো আপনার ব্যাটারি লাইনটা অল টাইম লাগিয়ে রাখতে হবে। লাগিয়ে রাখার পরে কারেন্ট যখন আপনার চলে যাবে অটোমেটিক ব্যাটারি লাইন ব্যবহার হবে। আবার আপনার যখন এই কারেন্টের লাইন আসবে ব্যাটারি লাইন অফ হয়ে অটোমেটিক কারেন্টে চলবে। এটাই মূলত এসিডিসি। এখানে অল টাইম ব্যাটারি লাইন লাগিয়ে রাখতে হবে, অল টাইম কারেন্টের লাইন লাগিয়ে রাখতে হবে। যখন যেটা আপনার প্রয়োজন তখন ওটা দিয়েই চলবে, আপনার এখানে কোনো হাতে কাজ করতে হবে না, অটোমেটিকভাবেই এটা চলবে। তো আপনার এই কন্ট্রোলের সাথে আমরা দিচ্ছি, আপনারা সবাই জানেন যে এই কন্ট্রোলের সাথে আপনার দুটা সেন্সর থাকে, এটা হলো আপনার তাপমাত্রা সেন্সর আর একটা হলো আপনার আর্দ্রতা সেন্সর। দুটো সেন্সর মাধ্যমেই আপনার মান নির্ণয় করা হয়। আর দ্বিতীয়ত হলো আপনার একটা এসি হোল্ডার দেওয়া হয়। দ্বিতীয়ত হলো আপনার একটা আপনার হিউমিডিফায়ার দেওয়া হয়, হিউমিডিফায়ার লাইন অপশন থাকে, হিউমিডিফায়ার সহ দেওয়া হয় এটার সাথে। তো আপনারা এই কন্ট্রোলার আপনারা যারা ছোট পরিসরে ফুল অটোমেটিক ইনকিউবেটর বানিয়ে দিয়েছেন, সাথে আপনার ছোটো মেশিনের মধ্যে যেহেতু আমরা এই ওখানে হারিকেন বা অন্য কিছু দিতে পারি না, সেক্ষেত্রে আপনাকে এসিডিসি বাধ্যতামূলক করতে হয়। তো এইটাতে আপনারা এসিডিসি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমাদের এই কন্ট্রোলারটি আপনারা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হলো রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। আমাদের বিভাগ হলো ময়মনসিংহ। তো আমাদের দোকানে এসে আপনারা দেখে শুনে এই কন্ট্রোলারটি নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।